গৌতমকে আগে চাটা দিয়ে দিই, তারপরে আমি খাবো চাটা। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমিও চাটা খেয়ে নিচ্ছি, আর মনা তো এখন উঠেইনি। আর প্রতিদিন একটা কথা বলবো বলে ভুলেই যাই, আমি যে ভিডিও আপলোড করি যখন টাইটেলটা দিই বাংলাতে, তখন কিন্তু অনেক ভুল হয় বানানে, তো একটু তাই মানিয়ে গুছিয়ে নিও, বুঝলে তো।
এই উঠবি না? কি আরামসে ঘুমাচ্ছিস, কি বটে রে? তুই কাজলের টিক্কা কবে থেকে লাগালি? হ্যাঁ, নজর লেগে যাচ্ছে তোর। এই উঠ।
তারপর আমি কুলেখাড়া পাতার রসটা আমি চাপিয়ে দিলাম, আমি নিজে খাবো বলে। আর এদিকে চপ আনা করেছি, আমরা মুড়ি খাবো সেই জন্য। আর এদিকে মাছ টাছ এনেছে, এবারে বেছে ফেলি, তরকারি ফরকারি কেটে ফেলি, বাসনপত্র গোছ করে ফেলেছি। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, মুসুরের ডালটা একটু চাপিয়ে দিই, মাছটা বাছা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এদিকে বিছনা বাগানো হয়ে গেছে, মনা আর আমার দুজনেরই খাওয়া হয়ে গেল। এদিকে আমার কাটা বাটা সব হয়ে গেছে, কাপড় জামাগুলো একটু উল্টে পাল্টে মেলে দিলাম। এবারে চানটা করে চলে আসি। চান টান করে চলে এলাম। তারপরে যদি মনাও মন্দির দিয়ে যায় শিব মন্দির, তাহলে ওকেও নিয়ে যাব। আগে ঘরের পুজোটা করে নিই। ঘরের পুজোটাও আমার হয়ে গেল। আর ওইদিকে মনাকেও নিয়ে যাব শিব মন্দিরে, ও পুজো করবে সেই জন্য। আর গৌতমের জন্মদিনটা মা আজকে পালন করছে, ছেলের জন্য ভুড়ি ভোজ রান্না করেছে আর পায়েসটা করেছে, সবাইকে দেবে বলে এত পায়েস, সেই জন্য মায়ের পায়েসটা কিন্তু হেভি খেতে হয়। আর এদিকে আম আছে, আমের চাটনি আছে। আর এদিকে রান্না বান্না বলতে নানান রকম আজকে তরি তরকারি, যেমন পেঁয়াজ পোস্ত, কুঁদরি ভাজা, মানে কুঁদরির তরকারি ভাজা না, এদিকে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আর এদিকে আছে মুসুরির ডাল আর মাছটা পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে। আর আছে ঘরে বসানো মিষ্টি দই, ও এলে এবারে খেতে দিয়ে দেবো। আমি ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, আর মনাকে বলেছিলাম লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিতে ওর, তাই ও করেও নিয়েছে। আর এদিকে মনাকেও পরিপাটি করে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও এবারে খেতে বসে পড়ব।
সব এঁটো কাটা গুছিয়ে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। আর এদিকে একটা শুধু মৌসম্বি খাবো আজ, অনেক কিছু খাওয়া হয়েছে তাই। আর এদিকে কাপড় জামাগুলো তুলে নিই, বিকেলবেলায় সব পাট করে আবার রেখে দেবো। আর ভীষণ ভীষণ গরম পড়েছে, একটু তো জল নেই মেঘ থেকে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।